হে গাইজ, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। তো দেখুন, এখন আমি হচ্ছে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তার কারণ তো আপনারা সবাই জানেন, আমার বর সকাল সকাল খেয়ে দিয়ে কাজে যায়, তার জন্য আমাকে রান্না বান্না করতেই হবে। আর করতে যখন হবে তাড়াতাড়ি করে ফেলাই ভালো নাকি? সারাদিন ধরে এই রান্নাবান্না নিয়ে বসে থাকলে তো আর হবে না, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকেও তো সময় দিতে হবে। আর এই রান্না বান্নার পরেও অনেক কাজ থাকে জানেন তো, সেগুলো কমপ্লিট করতে হয়। তারপরে এদিকে দেখুন, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি মেয়েটাকে প্যান্টটা পরিয়ে দিলাম। আর জামাটা তো পরাই আছে। আর ঠান্ডা তো এদিকে ভালোই আছে, এখনও ঠান্ডা কমছে না। আর আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো যাই হোক, এখন মেয়েটাকে ছেড়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ও এখন সিঁড়ির ধারে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ওই আগের বার আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, আগে এই ভিডিওগুলো আগে হয়তো দেখেছেন, মানে এই ভিডিওটা নয়, এরকম মানে এই একটা দাদু আসে আমাদের বাড়িতে, সে গান করতে আসে, সেই লোকটার ভিডিও আমি আগেও করেছি, সেটা হয়তো আপনারা দেখেছেন, যারা যারা আমার ভিডিও ব্লগ দেখেন তারা দেখেছেন অবশ্যই। তো সেই দাদুটা আবার এসেছে, মানে গান বাজনা করে বেড়ায় তো, তো এসছে। তো ওনাকে একটুখানি চাল ডাল দেবো, মানে চাল আর আলু টাকা দিতে হয়, আর হচ্ছে একটু চা দিই আমরা, আমাদের বাড়িতে আসলে চা দিই। তো আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে আমার চাটা কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। এখন আমি চাটা নিয়ে যাব। আর দুধ চা দিলাম না, কারণ উনি দুধ চা খায় না, লিকার চা খায়। আর আমাদের বাড়িতে এতদিন ধরে আসে তো, তাই জন্য আমরা জানি। আর ওনাকে বলেছিলাম ওপরে এসে বসতে, তা উনি বলেছিল যে আমি ওপরে বসতে পারবো না, মানে উঠতে পারবো না, পায়ে ব্যথা, তার জন্য আমরা ওখানে চেয়ার দিয়েছিলাম, ওখানেই ওনাকে বসতে দিয়েছিলাম। ওইদিকে আমার বর হচ্ছে চাল আর আলুটা দিয়ে দিল, আর এইদিকে আমি হচ্ছে চাটা নিয়ে আসলাম। চাটা নিয়ে এসে এখন হচ্ছে আমার বরের হাতে দিয়ে দিলাম, আমার বর আবার তাকে দিয়ে দিল, তাকে বলছি তেনাকে দিয়ে দিল। তা উনি আবার চাটা খেয়ে তারপরে আবার চলে যাবে। তো গানগুলো করলো, আগেও আপনাদের গানগুলো শুনিয়েছি, এখন আর শোনাতে পারলাম না, কাজের চাপ আছে, এখন রান্নাবান্না করতে হবে। তো যাই হোক, উনি চলে গেল। তারপরে এদিকে আমি আবার রান্নাবান্নার দিকে ব্যস্ত হয়ে পড়লাম। এদিকে আমি আলু ছাড়াচ্ছি, তার কারণ হচ্ছে আমি মাছের ঝাল করব আলু দিয়ে, আর বিউলির ডাল হবে, আর বেগুন ভাজা হবে, এই তিনটে জিনিস রান্না হবে। তো এইগুলো আমার বর নিয়ে যাবে, খেয়েও যাবে নিয়েও যাবে। তার মধ্যে তাহলে ভাবুন আমি কত সকাল সকাল উঠেছি। আর আমার বর যাবে অ্যাকচুয়ালি ওই 10টা 10:30 কি 11টার সময় এরকম টাইমে যায়। আমার ছেলেকে হচ্ছে পড়তে মানে স্কুলে দিয়ে আসে, স্কুল থেকে নিয়ে এসে তারপরে ও কাজে যাবে। আর ওইদিকে আমি হাঁ করে উঠলাম কেন জানেন, জানলার ধারে ফোনটা রেখেছি, হঠাৎ করে আমার ফোনটা মানে পড়ে গেল। ফোনটা বাই চান্স এইদিকে রাখিনি, যদি কড়াইয়ের মধ্যে পড়তো তাহলে আমার ফোন রান্না হয়ে যেত একদম। তো দেখুন এইদিকে অল্প তেলে আমি বেগুনটা ভাজা করেছি, বেশি ছাঁকা তেলে দিচ্ছি না, হালকা করে মানে তেল দিচ্ছি। আর বেগুনটা দেওয়ার পরে একটু ঢেকে দিচ্ছি যাতে সেদ্ধটাও হয়ে যায়। তারপরে দেখুন এদিকে আমার মাছ ফাছ সব ভাজা হয়ে গেছে, এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট। আর এইদিকে দেখুন আমি কী কী রান্না করেছি, চলুন দেখিয়ে দিই। মাছের ঝাল, ভাত, আর এদিকে মেয়ের জন্য মাছ ভাজা রেখেছি, আর এদিকে বিউলির ডাল, ওই যে মৌরি আর আদা বাটা দিয়ে করে না বিউলির ডাল করলাম। করার ইচ্ছাই ছিল না, আমার বর বললো বলে তাই করলাম। তারপরে এইদিকে আমি খেতে বসেছি, আর ওর বোন আর ওর দাদা মিলে মারপিট শুরু করে দিয়েছে, কেননা ওর দাদা হচ্ছে ওর বোনকে, ও না, ওর বোনের হাতে ফোন আছে, ওই ফোনটা ও নিয়ে নেবে বলে। আর দেখুন ঠাস ঠাস করে আমার ছেলেকে কী জোর চড় মারলো। হ্যাঁ, আর আমার ছেলে হাসতে হাসতে ঘরে চলে এসেছে। আর আমি ভাত খাবো কি, ওদের কাণ্ড কারখানা দেখেই আমার হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল। তো ওইদিকে ওরা দুজন মারপিট করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর বেশি দূর বাড়ালাম না, যেহেতু নেট নেই, ফোনের নেটেই আমাকে কাজ সারতে হবে, তাই জন্য অল্প নেটের মধ্যেই কাজটি সারলাম। তো ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এইদিকে তো ওদের মারপিট তো এখন চালু হয়ে গেছে। এখন এই সেদিন হলো, এখনই সে দুইজনের মধ্যে কী মারপিট কী মারপিট চালু হয়ে গেল। তার মানে ভাবুন, যত বড় হবে তত মারপিট সামলাতে সামলাতে আমার দিন কাবার। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ব্লগ।